এ মুসলমান ইমানদার, এক যুবকের ঘটনা শুনেন। একজন যুবক মদিনা থেকে সাড়ে তিনশো মাইল দূরে, তিনশো মাইল দূরে সে মদিনায় যাওয়ার জন্য একটা উট সাথে নিয়েছে। বলুন কি নিয়েছে? একটা উটকে সাথে নিয়ে তিনশো মাইল দূর থেকে মদিনায় যাবে। মদিনার রাস্তাগুলা মরুভূমির রাস্তা, পাহাড়ি রাস্তা, কোনো পানির ব্যবস্থা নাই, গাছের ব্যবস্থা নাই। হঠাৎ করে মাঝে মাঝে খেজুর গাছ। এই যুবক রাস্তা চলতে চলতে হঠাৎ করে একটা খেজুর বাগান পেয়েছে। রাস্তার মধ্যে খেজুর বাগান পাইয়া খেজুর বাগান পাইয়া সেখানে খেজুর বাগানের মধ্যে উটটাকে বান্ধা খেজুর বাগানের নিচে গাছের নিচে একটু শুয়ে পড়েছে। শোয়ার সাথে সাথে ঘুম এসে গেছে। যুবক উটটাকে বেঁধেছে, রাস্তা চলছে, ক্ষুধার্ত হয়ে গেছে। উটটাকে গাছের সাথে, খেজুর গাছের সাথে বাঁধছে। বাইদা যখন ঘুমায় গেছে, আর এদিকে উটটা ছুইটা একটা ক্ষেতের মধ্যে, খেজুরের বাগানের মধ্যে, ছোট ছোট খেজুরের বাগান যেখানে লাগানো আছে ওই বাগানের মধ্যে চলে গেছে। ছোট ছোট খেজুরের বাগান, ছোট ছোট খেজুরের গাছ বাগান। ওই উট যখন গাছের মধ্যে পাড়া দেয় আর ওই খেজুর গাছগুলা নষ্ট হয়ে যায়। কিছুক্ষণ পরে একটা বৃদ্ধ মানুষ লাঠি ভর দিয়া ভর দিয়া আসিয়া দেখে উট তার খেজুরের বাগানটা নষ্ট করে ফেলতেছে। উট তার খেজুরের বাগান নষ্ট করে ফেলে। এই দৃশ্য দেখিয়া বৃদ্ধা মাথার মধ্যে রাগ উঠে গেছে। একটা পাথর হাতে নিয়েছে, পাথর একটা পাথর দিয়া জোরে একটা ঢেল মারছে, উটের মাথার মধ্যে লাগছে। পাথরের মধ্যে চোখা অংশ ছিল, ওই চোখা অংশটুকু উটের মাথার ভেতরে ঢুকে গেছে। ঢুইকা মাথা ছিদ্র হয়ে গেছে, রক্ত খনন হওয়া শুরু হয়ে গেছে। রক্ত পড়তে পড়তে এক পর্যায়ে উটটা ওই জমিনের মধ্যে মারা গেছে। এবার যুবক কিছুক্ষণ পরে যখন রোদের ঝিলিক আইসা খেজুর গাছের পাতার আড়াল দিয়া, খেজুরের ভিতর দিয়ে খেজুর গাছের পাতার আড়াল দিয়া রোদ্রের ঝিলিক যখন চোখের মধ্যে লাগছে, যুবকের ঘুম ভেঙে যায়। যুবক তালাশ করে দেখে উট নাই, উট কই গেল? আস্তে আস্তে সামনের দিকে হাঁটিয়া দেখে একটা জমিনের মধ্যে, একটা ক্ষেতের মধ্যে, খেজুর বাগানের মধ্যে যেখানে খেজুরের চারা লাগানো ছিল, উটটা সেই ক্ষেতের মধ্যে মাথা দিয়া রক্ত পড়তে পড়তে উটটা জমিনে মরে রয়েছে। পাশে একটা বৃদ্ধ মানুষ দাঁড়ায় রয়েছে, লাঠি ভর দিয়া, লাঠির হাতের মধ্যে লাঠি। যুবক ডাক দিয়া বলে, এ বাবা, আমার উটটাকে কে মারছে? বৃদ্ধা বলে, আমি মারছি। যুবক, ক্ষুধার্ত যুবক উট মারছে, তিনশো কিলোমিটার তিনশো মাইল রাস্তা কেমনে যাইবে? মাথার মধ্যে রাগ উঠে গেছে, বৃদ্ধারে মারছে, হঠাৎ করে আঘাত লাগছে, লাইগা বৃদ্ধ মানুষ ওই জায়গার মধ্যে মরে গেছে। ওই বৃদ্ধার দুইটা সন্তান ছিল, দুইটা সন্তান কিছুক্ষণ পরে আইসা দেখে কে যেন বাবারে মারা ফেলাইছে। জমিনের মধ্যে এক জায়গায় বাপ পড়ে রয়েছে, আরেক জায়গায় একটা মৃত উট পড়ে রয়েছে। ডাক দিয়া বলে, কে আমার বাবারে মারলো? দুইটা সন্তান ডাক দিয়া বলে, কে মারছে আমার বাবারে? যুবক মুসলমান মিথ্যা বলে না। যুবক ডাক দিয়া বলে, আমি মারছি তোমার বাবারে। কেন মারলা? আমার উটটা মেরে ফেলেছে, তিনশো মাইল রাস্তা আমি কেমনে যাইব? আমার রাগ উঠে গিয়েছিল, আমি কন্ট্রোল করতে পারি নাই, তোমার বাবাকে আঘাত করছি, তোমার বাবা মরে গেছে। মুসলমান ইমানদার যুবক মিথ্যা বলে না। বৃদ্ধ মানুষটার দুইটা সন্তান এবার যুবককে নিয়ে ওমরের দরবারে চলে যায়। চলো ওমরের দরবারে যাব, তোমার বিচার হবে। যুবক বলে, আমি মৌতের, আমি খুনের দায় নিয়ে মালিকের দরবারে দাঁড়াইতে চাই না, চলো যাই ওমরের দরবারে যাই, ওমর বিচার করবে, আমি খুনি হইয়া মালিকের দরবারে দাঁড়াইতে চাই না। ওমরের দরবারে যখন চলে গেছে, বৃদ্ধার দুইটা সন্তান ডাক দিয়া বলে, এ আমিরুল মুমিনিন, আমার বৃদ্ধ পিতাকে যুবক হত্যা করে ফেলেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, কেন মারলাম? যুবক বলে, আমার একটা উট, এই উটটাকে তাদের পিতা মেরে ফেলেছে, এজন্য মেরেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, এ যুবক, তোমার উট মারছে, উটের বদলে একটা উট দেয়া দিলেই তো হইতো, কেন পিতাকে হত্যা করলা? এবার তো তোমার বিচার হবে, হত্যার বদলে হত্যা। বলো তোমার কোনো শেষ ইচ্ছা আছে কিনা? বিচার যা তা করতেই হবে। যুবক ডাক দে বলে, আমিরুল মুমিনিন, আমার কোনো তেমন কোনো ইচ্ছা নাই, আমি মুসলমানের সন্তান, আমি এক ইহুদির কাছ থেকে ঋণ করে আমি এক ইহুদির কাছে ঋণী হয়ে আছি, আমি ইহুদির কাছ থেকে মাল কিনে ব্যবসার জন্য এনেছি, ইহুদি আমার কাছে টাকা পাইবে, আমি যদি এই অবস্থায় মারা যাই, ইহুদি সারা জীবন শুধু আমাকে নয় সমস্ত মুসলমানরে বলবে মুসলমান মিথ্যাবাদী।
এ আমিরুল মুমিনিন, আমি যদি এই কথার চিন্তা না করতাম তাহলে আমার কোনো আর চিন্তা নাই। এই ইহুদির কাছ থেকে যে আমি মাল আনছি, শুধু আমার অপমান নয়, গোটা বিশ্বের সমস্ত মুসলমানের অপমান। মুসলমানের অপমান আমি কেমনে সহ্য করি? আমি একজন মুসলমান হইয়া। আমিরুল মুমিনিন ডাক দেয়া বলে, যুবক, এই মদিনার মধ্যে তোমার কোনো আপনজন আছে নাকি? তোমার যদি কোনো আপনজন থাকে তাহলে তুমি তাকে নিয়ে আসো, তোমার জায়গায় জিম্মাদার হয়ে যাইবে, তোমাকে রোগসুদ দেব, তোমাকে ছেড়ে দেব, তুমি ঋণ পরিশোধ করে আবার আসবা। যুবক ডাক দিয়ে বলে, মদিনায় আমার কোনো আপনজন নাই, মদিনায় আমার কোনো আপনজন নাই। আমার যদি ভাই থাকতো, আজকে ভাই আসে আমার জায়গায়, আমার জায়গায় আমার জন্য জিম্মাদার হয়ে যাইত। হে আমিরুল মুমিনিন, কোনো উপায় যদি না থাকে তাহলে এই অবস্থায় আমার আপনি আপনি বিচার কার্যকর করে দেন। এবার পেছন দিক থেকে একজন হাত উঠায় দাঁড়ায় গেছে, দাঁড়ায় গেছে বলে, আমিরুল মুমিনিন, আমি আছি এই যুবকের জন্য জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলুন। এমন একজন ব্যক্তি জিম্মাদার হয়ে দাঁড়ায় গেছে, এমন একজন ব্যক্তি জিম্মাদার দাঁড়ায় গেছে, হয়ে দাঁড়ায় গেছে। তাকায় দেখে আমিরুল মুমিনিন তাকায় দেখে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাত তুলে দাঁড়িয়ে আছে। আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমত মে জিন্দেগি বার না বানায়া আপনা ঘর। আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন সাহাবী, সারাটা জীবন নবীজির খেদমতে কাটাইয়া দিছেন, কোনোদিন নিজের জন্য একটা ঘর বানায় নাই। সুবহানাল্লাহ বলুন। এমন একজন সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে, আমি এই যুবকের জন্য জিম্মাদার হয়ে গেলাম। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, যুবক যাও, তোমাকে এক মাসের রুখসত দেওয়া হলো, এক মাস পরের শুক্রবার তোমার বিচার কার্যকর করা হবে। যাও, তুমি এক মাস পর শুক্রবার, প্রথম শুক্রবার জুমার নামাজের পরে উপস্থিত হয়ে যাইবা। তুমি যদি ঠিকভাবে আসতে না পারো তাহলে তোমার জায়গায় তোমার ভাই আবু যরকে, নিরপরাধ মানুষ, তারপরেও তোমার জায়গায় তাকে কতল করে দেওয়া হবে।
এ মুসলমান ইমানদার যুবক সাথে সাথে চলে গেলেন, যাইয়া প্রথমে আগে ইহুদির বাড়িতে গেলেন, ঋণ পরিশোধ করলেন। ঋণ পরিশোধ করে আইয়া জুমার দিন সকালবেলা সুন্দর করে গোসল কইরা সুন্দর পোশাকগুলা পরিধান কইরা সাইরা, এ মুসলমান ইমানদার সুন্দর পোশাক পরিধান কইরা আইসা মায়ের কাছে আইসা ডাক দেয়, মা, ও মা, জনমের বিদায় দিয়ে দাও মা, আর কোনদিন সন্তানের মুখ দেখবা না মা। এ মা, জীবনের তরে বিদায় দিয়ে দাও মা, তোমার হাত দুইটা আমার মাথার উপর একটু বোলায় দাও, আমার একটু আদর করে দাও, আর তোমার দুধের দাবিটাও ছেড়ে দিও মা। ও মার কোনদিন তোমার সন্তানের মুখ তুমি দেখবা না মা, জীবনের তরে বিদায় দিয়ে দাও, আর কোনদিন তোমারে কষ্ট দেব না মা। এ মা, জীবনে বড় খেদমত করলাম, সারাটা জীবন আমার খেদমত করলাম মা, তোমার খেদমত করার মতো সুযোগ পাইলাম না। এ মা, বিদায় দিয়ে দাও, তোমার সন্তান আর কোনোদিন ফিরে আসবে না মা। যুবক মায়ের ডাইকে ডাইকে বলে, মা, জনমের বিদায় দিয়ে দাও গো মা, দুধের দাবিটাও সারিয়া দাও মা, আর কোনোদিন তোমার সন্তান তোমার সামনে এসে দাঁড়াবে না। যুবক বাবার সামনে যায় বলে, বাবা, ওই বুকের সাথে কত বুক লাগাইছি বাবা, ছোটবেলায় বুকের উপর নিয়ে কত ঘুমাইছ বাবা, দাও বুকটা একটু বাড়ায় দাও, জনমের মতো তোমার বুকের সাথে বুকটা মিলায়া যায়। যুবক ডাক দেয়া বলে, বাবা বিদায় দিয়ে দাও, তোমার হাত দুইটা মাথার মধ্যে একটু বোলায়া দাও, আর কোনদিন তোমাদের সামনে এসে দাঁড়াইতে পারবো না। যুবক মা বাবার কাছ থেকে বিদায় নিয়া একটা ঘোড়াকে সাজাইয়া এমন ভাবে ঘোড়া দৌড়াইয়া তিনশো মাইল রাস্তা দূর মদিনা, মদিনায় যাওয়ার জন্য ছুটে গেলেন যুবক। এদিকে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিন হয়ে গেছে, যুবকের জামিন। জুমার নামাজ শেষ হয়ে গেছে, কিন্তু যুবক এখনো আসে না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিন হয়ে গেছে, বিচার হবে, সমস্ত মানুষগুলা দাঁড়ায় রয়েছে, একজন নিরপরাধ মানুষের বিচার। যুবকের দেরি দেখিয়া অনেক লম্বা টাইম দেরি হয়ে গেছে। যুবকের জায়গায় তো আবু যরকে এখন কতল করা হবে। কতলের জন্য সামনে নেওয়া হলো। জল্লাদ যখন সামনের দিকে আসে, সমস্ত মানুষের মধ্যে কান্নার একটা রোল পড়ে গেছে। ডাক দিয়া বলে, কে আসো তোমরা আবু যরের জন্য কিছু করো। বাচ্চাগুলাও কাঁদে, মায়েরাও কাঁদে। হায়রে জীবনে কত বিচার দেখলাম, নিরপরাধ মানুষের হত্যাকাণ্ড, নিরপরাধ মানুষের বিচার আজকে স্বয়ং চোখ দিয়া দেখতে হয়। বাচ্চারাও কাঁদে, মায়েরাও কাঁদে, সমস্ত মানুষগুলা সাহাবীরাও কাঁদে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করতে করতে বিচার কাজটা সম্পূর্ণ করার জন্য জল্লাদকে হুকুম দিয়ে দিলেন। যখন জল্লাদ সামনের দিকে যায়, জল্লাদ কোনোদিন কাঁদে না, আজকে জল্লাদ নিজেও কাঁদে। এক পা সামনের দিকে যায়, এক পা পেছনে। কে যেন পিছন দিক থেকে আওয়াজ দেয়, ও আমিরুল মুমিনিন একটু দাঁড়ান। তাকায়া দেখেন কে যেন মদিনার মরুভূমিটাকে বালুর চর, দেখেন ঝড় উঠে কে যেন মদিনার দিকে আসে, একটু দাঁড়ান। আমিরুল মুমিনিন তাকায়া দেখে যুবক এমন এমন ভাবে ছুটছে, ঘোড়া দৌড়াইয়া এমন ভাবে আসতেছে, ঝড় উঠাইয়া মদিনার দিকে আসতেছে। কিছুক্ষণ পর আসিয়া আমিরুল মুমিনের সামনে সাক্ষাৎ। যুবক ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, রাস্তার মধ্যে আমার ঘোড়ার গদি নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, এই গদির ঠিক করার জন্য আমার সময় লেগে যায়, আমি সময় মতো হাজির হইতে পারি নাই। ও আমিরুল মুমিনিন, আমার ভাই আবু যরকে ছেড়ে দেন, আমি উপস্থিত হয়ে গেলাম, এখন আপনি আমার বিচার করেন। ওই যে যে দুইজন সন্তান, বৃদ্ধার দুইটা সন্তান ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন বিচার লাগবে না, যে যুবক তিনশো মাইল দূর থেকে হত্যার বিচারের জন্য নিজে খুনি হয়েছে, মালিকের দরবারে খুনি হইয়া দাঁড়াতে চায় না, তিনশো মাইল দূর থেকে যে যুবক আসতে পারে বিচার কার্যকর করার জন্য, নিজের বিচারকে নিজের বিচার সম্পূর্ণ করার জন্য, খুনের বিচার করার, খুনের বিচার খুনি হইয়া মালিকের দরবারে দাঁড়াইতে চায় না, এ যুবকের বিচার হয়ে গেছে। আবু যর গিফারি রক্তের সম্পর্কের কোনো ভাই না, নিজের মায়ের পেটের ভাই না। রসুলের হাদিস, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এই সম্পর্কের আত্মীয় হয়ে গেছে, ভাই হয়ে গেছে। এ মুসলমান ইমানদার, এক মায়ের পেটে জন্ম নিলেই শুধু ভাই না, আমরা মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক মুসলমান আর এক মুসলমানের সহযোগিতার জন্য এগিয়ে যাব। এক মুসলমান বিপদে পড়লে, এক মুসলমান বিপদে পড়লে আমি আরেকজন আগায়া যাব। এক দেশের মুসলমান বিপদে পড়লে আরেক দেশের মুসলমান আগায়া যাইব। এক মুসলমান আরেক মুসলমানের একটা অঙ্গ প্রত্যঙ্গের মতো, একটা শরীরের মধ্যে একটা অঙ্গ প্রত্যঙ্গ কষ্ট পাইলে, একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি আঘাতপ্রাপ্ত হয়, যেমনভাবে সমস্ত বডিটা আঘাতপ্রাপ্ত হয়, এরকমভাবে একটা মুসলমান আঘাতপ্রাপ্ত হইলে, একটা মুসলমান ইহুদি খ্রিস্টানের হাতে যদি আঘাতপ্রাপ্ত হয়, গোটা বিশ্বের সমস্ত মুসলমানের কষ্টে কষ্ট পাওয়া উচিত, দুঃখে দুঃখিত হওয়া উচিত, ঠিক কিনা বলুন? যুবককে ডাক দেয়া বলে, হে যুবক, বাবার বিচার, বাবার খুনের বিচার চাই না, আসো তোমারে ভাই বানায় নিলাম। হে আমিরুল মুমিনিন, বাবার বিচার চাই না, বাবার খুনের বিচার হয়ে গেছে, এই যুবককে ভাই বানায় নিলাম। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।